জব দুইটা আমার নবীকে এরকম অনেক নিদর্শন দেখাইছে। আমার নবী প্রথম আসমানে গেলেন, এখানে সাইয়েদনা আদম আলাইহিস সালাম আমার নবীকে ইস্তেকবাল দিলেন। দ্বিতীয় আসমানে গেলেন ঈসা আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম। তৃতীয় আসমানে গেলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। চতুর্থ আসমানে গেলেন ইদ্রিস আলাইহিস সালাম। পঞ্চম আসমানে গেলেন হারুন আলাইহিস সালাম। ষষ্ঠ আসমানে গেলেন মুসা আলাইহিস সালাম। সপ্তম আসমানে গেলেন হযরত ইসমাঈল ইব্রাহিম আলাইহিস সালাম। এবং অনেক আনুষ্ঠানিকতা ওখানে হয়েছে। আমার নবীর জন্য ওখানে অনেক সম্ভাষণ করা হয়েছে, সমবেদনা করা হয়েছে, আমার নবীকে ইস্তেকবাল করা হয়েছে, আমার নবীকে ওখানে বরণ করা হয়েছে রাজার হালতে, সেই আখিরাতের পরিবেশে। আমার নবী যখন ওখানে আনুষ্ঠানিকতা শেষ করে, ওখানে অনেক কিছু আছে, কিন্তু এগুলো তো আমার সময় দিকে আমি চাচ্ছি না, অন্তত আমি চার মিনিট হতে পাঁচ মিনিট আলোচনা রাখবো। আমার নবী যখন ওখান থেকে গেলেন সিদরাতুল মুনতাহা গেলেন, সাইয়েদনা জিবরাইল সালাম আর নাই, জিবরাইল দাঁড়িয়ে গেলেন। ও জিবরাইল, কেন তুমি দাঁড়িয়ে গেল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল, আমি জিবরাইল আল্লাহর নূরে তৈরি। ফেরেশতা কিসের তৈরি? একটা আওয়াজ দিয়ে বলি, ফেরেশতা কিসের তৈরি? জিন কিসের তৈরি? আগুনের তৈরি। মানুষ মাটির তৈরি। মানুষ চার প্রকার জিনিসের তৈরি। এবার আরো উপাদান আছে, আছে না নাই? মানুষের মধ্যে মাটি আছে, এই যে গোশত, পানি আছে, রক্ত, ঠিক না? আগুন আছে। আমরা অক্সিজেন গ্রহণ করি, নাইট্রোজেন বের করি। গ্রহণ করতেছেন ঠান্ডা, সাথে সাথে বাইর হচ্ছেন গরম। এখানে কি আগুন জ্বালিয়ে দিয়েছিলি? এখানে আগুন আছে, এখানে বাতাস আছে, আছে না নাই? এখানে নূর আছে, চোখকে দেখতেছেন, আর আকল আছে, আকল, এটাও নূর।
সুবহানাল্লাহ।
এটাও কি ওই মাটির কেন এটা বলা হয়? একজন ব্যক্তির কাছে, আমার ভাইজানের কাছে যদি পাঁচটা ছেলে থাকে, পাঁচশো ছেলের বাপ বলে না, বড় ছেলে যিনি ওনার নামে ওনাকে বাপ বলে, ঠিক না? ওনাকে আমাদেরকে মাটির মানুষ বলা হয়, শুধু মাটিকে প্রাধান্য দেওয়া হয়েছে আপনার ছেলের মতো দেই। কিন্তু আসলে মানুষ মাটি দিয়ে, শুধু মাটি দিয়ে তৈরি না, মানুষের মধ্যে উপকরণ আরো আছে। জিবরাইল দাঁড়িয়ে গেলেন, হযরত জিবরাইল ইয়া রাসূলুল্লাহ, আমি আর এক ইঞ্চি পরিমাণ অগ্রসর হতে পারবো না। হদিয়া জিবরাইল, তাহলে আমি কি যাবে? জিবরাইল বললেন, হুজুর তো এটা আপনার নতুন জায়গা না, এটা আপনার পুরানো জায়গা, এটা তো আপনার জায়গা নয়, নতুন জায়গা না, এটা কি? কোরআন শরীফের মধ্যে আছে, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, ছাব্বিশ পারার সূরা ফাতার মধ্যে আল্লাহ বলেন, নবী আমি আপনাকে প্রেরণ করেছি। প্রেরণ করেছে কে? একটা আওয়াজ দিয়ে বলি কে? নবী কার কাছে ছিল? বলেন না, নবী কার কাছে ছিল? নবী আল্লাহর কাছে ছিল। আল্লাহ জমিনের মধ্যে প্রেরণ করেছে আল্লাহর আল্লাহিত্ব প্রকাশ করার জন্য, আল্লাহর খুলকিয়ত প্রকাশ করার জন্য, আল্লাহর রুবুবিয়ত প্রকাশ করার জন্য, আল্লাহর পরিচয় দেওয়ার জন্য নবীকে প্রেরণ করেছে। নবী হচ্ছেন আল্লাহর প্রেরিত রাসূল।
সুবহানাল্লাহ।
নবী হচ্ছেন আল্লাহর প্রেরিত রাসূল। হুজুর, এটা তো আপনার পুরো জায়গা, আপনার চলার কোনো আল্লাহ আপনার চলার কোনো অসুবিধা হবে না। তখন যেতে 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 যখন লামকান, এখানে অনেক আলোচনা আছে, হয়তো আপনারা এগুলো সার্চ দিবেন অথবা রিসার্চ করবেন। সুম্মা দানা ফাতাদাল্লাহ, আমার আল্লাহ বলেন, আমার নবী আস্তে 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 আমার এত নিকট, এত করিব, এত কাছে এসে গেলেন। ফাকানা কাবা কাউসাইন আও আদানা, দুই দলকের ব্যবধানের মতো রইল। আমার নবীর, আমার নবী এবং আমার এত কাছে এসে গেছেন, কাছের মধ্যে আর কাছে নেই।
সুবহানাল্লাহ।
শায়ের বলতেছেন, আরশে ফলক সায়ের কি, রব সে মুলাকাত কি, নূর সে নূর মিল গয়া है, ওয়াস্তা মে পর্দা নতি।
সুবহানাল্লাহ।
শায়ের বলতেছেন, আমার নবীর নূরে মুস্তাফা, আমার নবীর নূরে মুস্তাফা আল্লাহর জাতে পাকের কাছে যখন গিয়েছেন, এমন ভাবে মিশে গেছেন, মাঝখানে নবী আর আল্লাহর মধ্যে কোনো পর্দা ছিল না। আমার নবীর নূর আর রসুলের খোদা পাক, খোদার জাতে পাকের নূরের মধ্যে কোনো পর্দা ছিল। ওয়াস্তা মে পর্দা নথি। ইয়ামিনা হে মুই ভুকি যারা দেখলো। শাইরে বলতেছেন, পৃথিবীর মানুষ, জমিনের মানুষ, যেহেতু আল্লাহর নূরের জাতে নূর থেকে আমার নবীর নূর সৃষ্টি করেছে,
সুবহানাল্লাহ।
ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলি। তখন আমার নবী বলেন, আমার নবী যখন এখানে গিয়েছেন, তখন ফাউহা ইলা আবদিহি মাউহা, তখন আল্লাহর আল্লাহর কুদরতের যত কথা আছে সব কিছু আমার নবীকে আল্লাহ শিখিয়ে দিয়েছে।
হাদিস শরীফের মধ্যে আছেন, একটা হাদিসের অংশ বিশেষ করি, রাআইতু রাব্বি আজ্জা জাল্লা ফি আকসানি সুরতি, হদে আমি আমার নবী আমার খোদাকে নিজের আমি আমার খোদাকে সুন্দর সুরতে দেখেছি।
সুবহানাল্লাহ।
আমার নবী বলতেছেন, এটা এটা তিরমিজি শরীফের হাদিস, মিশকাত শরীফের মধ্যে আসছেন এবং তিরমিজি শরীফের মধ্যে আছে এবং অন্যান্য হাদিস গ্রন্থগুলোর মধ্যে হাদিস আছে। তখন আমার আমি যখন আল্লাহর কাছে গিয়েছিলাম, ফাওয়াজাদতু বারতাতাহা বাইনা সাদাইয়া, খোদা আমি যখন আল্লাহর কাছে গিয়েছি, আল্লাহর আল্লাহর ডান হাতটা আমি রাসূলের কাঁধের মধ্যে রাখার সাথে সাথে আমি শীতল শীতল অনুভব করলাম। তখন ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আমি আল্লাহর জমিনের মধ্যে আসমান জমিনের মধ্যে যা কিছু আছে আল্লাহর কুদরতের হাত স্পর্শ হওয়ার সাথে সাথে সবকিছু জেনে গেছি।
সুবহানাল্লাহ।
রসুলের কাছে কোনো গোপন আছে?
না নাই না
বলেন না, কোনো গোপন আছে? রসুল সবকিছু জানে। এটা রসুলের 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 পজিশন অনুযায়ী। এটা কোনো শিরিক আল্লাহর আল্লাহর সাথে সমকক্ষ করে না। আল্লাহ তো মহান, আল্লাহর কোনো শরীক নাই, কিন্তু আল্লাহর মাহবুব রসুল, আল্লাহর মাহবুব রসুলের মধ্যে সৃষ্টির মধ্যে রসুলের কোনো সমকক্ষ নেই। পরে করে বলি, শেষে যখন শেষের কথা চলে আসতেছেন অহদা, তখন আল্লাহর কাছে গিয়ে আল্লাহর কাছে গিয়ে তুফান নিয়েছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু। অহদা, আমার জীবনে যা কিছু অর্জন করবে সবকিছু নিয়ে আসলাম। আল্লাহ খুশি নেবে রাজি। কি মিষ্টি নিয়েছেনি?
না না না
রসগোল্লা বলেন না, রসগোল্লা কি আর কি কি বলে ওগুলো নিয়েছেনি? সন্দেশ নিয়েছেনি?
না।
হ্যাঁ, কি নিয়েছেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। অহদা, আমি আমার চুল মাথার চুল থেকে পায়ের অঙ্গ প্রত্যঙ্গ যা অর্জন করেছি আমি সব কিছু আপনার জন্য নিয়ে এসেছি। আল্লাহ খুশি নেবে রাজি।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ উত্তর দিতেছেন, নবীরে আপনি যখন সব কিছু আমার জন্য নিয়ে এসেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ও নবী আপনার প্রতি আমার সালাম এবং বরকতগুলো দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
নবীর নাম বরকতুল্লাহ, সালামতুল্লাহ। আল্লাহর যত বরকত আছে সব কিছু নবীকে দিয়ে দিয়েছে। শিরিক কবে?
না না না।
করে করে বলি, শিরিক কবে? আজকে আলোচনাটা সময় হতো নাই, হয়ে গেছে, আরেক মিনিট আমি আলোচনা করব। যাও, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহ। নবী কত ধৈর্য দয়ালু রাসূল দিতেন। এখন আপনি যে আমাকে সালাম বরকত দিয়েছেন এগুলো আমি একা ভোগ করবো না। তো কি আসসালামু আলাইনা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও খোদা, আপনি যে নিয়ামত বরকত আমাকে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আমার ওই সমস্ত উম্মত, ওই সমস্ত আপনার বান্দা যারা আপনাকে রুকু করবে, সিজদা করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, শরীয়তের পায়রবি করবেন, তরিকতের পায়রবি করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, যার যা ইবাদত করবে, আমি আপনার রহমত বরকত সকলের জন্য উন্মুক্ত করে দিব। সেই কারণে গৌসুল গৌসুল আজম হয়েছেন, গরিব নামাজ গরিব নামাজ হয়েছেন, বাহাদুর নকশবন্দি বাহাদুর নকশবন্দি হয়েছেন, হাফিজ মনিরুদ্দিন নুরুল্লাহ হয়েছেন, শাহ মুসলমানিয়া মুস্তাজিব দাওয়াত হয়েছেন। যারা আল্লাহকে যত রাজি করেছেন, এগুলো আল্লাহর নিয়ামত রসুলকে দিয়েছেন, সেই নিয়ামত অর্জন করেছেন। আমি আমার শেষ করছি। আর একটা আমলের কথা বলি, সেদিন রোজা রাখবেন, পারলে চার রাকাত বারো রাকাত নামাজ পড়বেন। যারা এই নিয়ামতগুলো করবেন, আল্লাহ তাদের সগীরাগুলো গুলো মাফ করে দেবেন। সেদিন আগামী সোমবার দিবাগত রাত এবং পরের দিন রোজা রাখবেন, অনেক সওয়াব রয়েছে, সেই নিয়ামত অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।